সকাল সকাল তো অনেকক্ষণ আগেই হয়েছে বন্ধুরা। তো আজ রান্না করেছি ভাত, যেহেতু বরমশাইয়ের ছুটি, ভাত আছে, চিকেন কষা, মূলো দিয়ে ডাল করেছি, মৌরি দিয়ে, মৌরি বেটে। এই দেখো কলাইয়ের ডালটা সেদ্ধ রেখেছি, কলাইয়ের ডাল আমার বরের কিন্তু ভীষণ ফেভারিট। আর এই দেখো স্যালাড আছে, ডিম সিদ্ধ। আর এখনও রান্না কমপ্লিট হয়নি, আর আমার ছেলে মেয়েকে খেতে দিয়ে দেবো এখনই। আর এখানে হচ্ছে সবজিটাকে চচ্চড়ি করছি, এটা কিন্তু আমি ভীষণ ভালো খাই, মানে সব রকমের সবজি দিয়ে নামানোর আগে সর্ষে পোস্ত দিয়ে নামাবো, কাঁচা তেল। আর এখানে চিকেনটা হচ্ছে কম আছে, তো আজ এটাই মেনু রান্না করছি। তো দেখতে থেকো, ভিডিওটা কন্টিনিউ করো। চিকেনটা ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, আর ডাটা চচ্চড়িটা, ডাটা বলি কেন, সবজি চচ্চড়িটা হয়ে গেছে। হয়ে যাচ্ছি এখন একটু ঘুরু ঘুরু করতে, রান্না টান্না করে ছেলে মেয়েকে খাইয়ে দাইয়ে কোথায় যাচ্ছি জানি না। আর এই যে ঋদ্বিক, সোনা ঋদ্বিক এর মাম্মা, বাস চলে গেল আমাদের একটা। যাই হোক চলো ঘুরতে যাচ্ছি এখন, ঘুরু ঘুরু করে আসি, তারপর আবার কথা হবে। চলো ঘুরতে গিয়ে দেখা হবে। আর ব্রিয়ানা দেখাও তোমাদের লুকটা একটু, লুক ব্রিয়ানা, তোমার পাপার লুক কোথায়?
বাবা তোমার লুক দেখাও।
আর ঋদ্বিক তোমার লুক দেখাও। এই দেখো ঋদ্বিক, দেখেছো? ঋদ্বিক কি জামা পরেছো আজকে? জিরাফ, জিরাফ না জেব্রা?
না, জেব্রা।
জেব্রা জামা পরেছে ও। আর কি অ্যানিমালস নিয়েছো তুমি?
পান্ডা।
পান্ডা। আজকে ও তোমার ফ্রেন্ড? এক একদিন এক একটা অ্যানিমালস।
আর এটা এলিফ্যান্ট।
এটা এলিফ্যান্ট। চলো তাহলে বন্ধুরা।
আর এটা গন্ডার। এটা শুধু পেপো।
তাই?
হ্যাঁ।
ওকে।
আমি
এই যে ঋদ্বিক তো ঘুমিয়ে পড়েছে মেট্রোতে উঠে। হরিয়ানা ঘুম ঘুম পাচ্ছে। ঘুমাবে। কোথায় তোমার মুখ? চলো।
Edgar Quinet.
কি কিনবে তুমি? ফান্তা খাবে? তাই? ব্রিয়ানা কোথায়? ব্রিয়ানা ইলেউ।
আর এক কালারের জুস আমাকে শেয়ার করেনি।
তাই?
হ্যাঁ, সেই জুস খাবো।
ঠিক আছে, ওকে। আমরা ডেস্টিনেশনে।
দেখো ভেতরে।
খাওয়া যাবে না বাবা, খেও না।
ফল না, এগুলো খাওয়া যায়।
তাই?
সেগুলো শুধু গ্রেপস। ও, এটা পিচি গ্রেপস, সুন্দর খেতে।
ও
এটা কোথায়?
চলো চলো চলো। ঋত্বিক, হ্যাঁ কি সুন্দর। হ্যাঁ ভিয়া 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 তাড়াতাড়ি আসো। কি সুন্দর দেখো বন্ধুরা, নদী একটা কৃত্রিমভাবে। চলে আয়, চলে আয় বাবা, চলে আয়। এই যে ব্রিয়ানা ঋত্বিক আসো। খুব সুন্দর ক্যানেল। এই ক্যানেলের পাশে তো আমি ছবি তুলবো। ওয়াও, c'est très très bien।
মা ডাক কোথায়?
চলো রে বান্ধবী,
আগে ছবি তুলে নি।
ওই দিকটাই ভালো হয়। দেখো কত সুন্দর গাছ দুই পাশে।
চলো চলো, ওইটা ওই দিকটায় চলো, ওইখানটায় কোনাটায় গিয়ে তুলবো।
আচ্ছা বোটে চলে চলো, ওই পারে চলো, বোটে চলি, ঘন্টাখানিক চলে আসছে।
না না থাকবে। ও আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা বলে এরকম লাগছে। খুব সুন্দর একটা জায়গায় এসছি আমরা, খুব সুন্দর বলার মতো না। চারিদিকটায় সুন্দর গাছ আর গাছ। আর এই যে আমাদের ব্রিয়ানা, ব্রিয়ানার একটু ঠান্ডা লাগছে। আয় বাবা, যাচ্ছি ব্রিয়ানাকে নিয়ে। ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর, ঘাস আর দুই পাশে গাছ। আর ঋত্বিকের পাপা আগে যাচ্ছে। খুব কি সুন্দর ভিউ বন্ধুরা। ফটোশ্যুট হচ্ছে ব্রিয়ানা ঋত্বিকের। সখী আর সখা, ব্রিয়ানা সখী আর সখাকে একটু ফটো তুলে দাও। সুন্দর দেখো জায়গাটা, খুব সুন্দর। ক্যানেলের পাড়টা হতে হবে। আবার এই দেখে ঝর্ণা হচ্ছে, খুব সুন্দর। ঝর্ণাটার ওখানে চলো চলো। ওয়াও, কি সুন্দর মাঝখানে ঝর্ণা বইছে। হ্যাঁ, নদীর পাশে আমরা। দাঁড়াও এখানে এই করো, দাঁড়াও। এটা দেখো
ওই ওপরটা তো যায়ও নাই এখন, ওপরটা গেলে বুঝতে পারবো।
ওই যে ওই ওপরটা দেখো, আরো কত রাস্তা।
এইটা না, এটা তো উঁচু, এই ওপরে ইয়ে ইয়ে
আর ওই দিকে রাজার বাড়ি, এই যে এইদিকে এইদিকে।
ফোর্ট এগুলো আছে। আর ওই ওপরটাতে ঝর্ণা, ওপরে ঝর্ণা, কত সুন্দর ইয়ে। চলো সব আমরা, হ্যাঁ
একদিনে শেষ করা যাবে না, এটা অনেক দিন লাগবে।
বলে এটা তো একদিনের জন্য না, এটা টোটালি দেখতে গেলে তুমি একদিনে
চলো বেনা তাড়াতাড়ি আয়, লোক চলে আসবে পিছনে, পাপার পিছনে। চল চল চল।
Ouais, parce que alors ici, avec le tournant,
কি ফেলে দে, লোকে দে।
ফেলে দাও, লোকের এগুলো বীজ ফল, বীজ ফল, বীজ ফল, না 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 দেখা দিন না, ভাই বীজ ফল, এই যে বীজ ফল, এই যে আমি আমার পিছনে, এই যে
কিসি দিন হবে রাজা রানী।
আয়
কোথাও গেলে টাওয়ার থাকে না, এটাই সব থেকে খারাপ। চলো চলো চলো
শোনা, কিন্তু এটা কি করবো?
চলো চলো, কি চল।
আমি পা ধোবো ওদের মতো।
আচ্ছা আসার পথ আর একটা জায়গা আছে, সেখানে করবো, সেখানে আমরা সেখানে করবো।
চলো চলো, আয় পা ধুবি, আয় পা ধুবি,
পা ধুবি, চলো।
পা ধুবি, আয়।
এইদিকে যাবে না? ওদিকে কি রাজার বাড়ির মতো?
দেখছি না এখন তুই কাটাচ্ছে, কাটা দেখো কাটা।
বাবা চলো চলো, লাফ দাও, কাটা দেখো, কাটা, লাফ দাও।
ওই না, ওই না।
ব্রাভো। এখানে বেরিজ গাছ আছে, ব্ল্যাকবেরি।
তুলে ফেলে, তুলে ফেলে থাক, তুলে।
চলো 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 চলো। ব্ল্যাকবেরি দিলাম দুটো, ঋত্বিককে ধুয়ে দিল ওর পাপা। চলো।
কথাখানি শুনে যাও।
কি সুন্দর চারিদিকটা, কতটা উঁচুতে এসছি আমরা। হ্যাঁ
এখানে শুটিংও হচ্ছে, দেখো ওই যে বড় ক্যামেরা লাগিয়ে শুটিং হচ্ছে।
হুম, ওই দিকটা দেখতে সুন্দর, বুঝলা?
হ্যাঁ, ভিউটা দারুণ ভিউটা এই জায়গাটা, বুঝলে? ওই যেরকম আবার এই দৃশ্যর সামনে যদি দুটো মুড়ি চানাচুর খাওয়া হয়,
মুড়ি চানাচুর আছে তো ব্যাগে।
আসতে তো ব্যাগে খাওয়া হয়, কেমন লাগবে বলো তো?
এখানে একটু বসো, খেয়ে নি, একটু বসে বসে খাই দুটো। এখানটা একটু বসে বসে খাবো। বাহ,
এরকম জায়গা। আমরা কিন্তু আরেকটা জায়গা মিস করেছি।
কি?
ওই সাইডে আরেকটা ঝর্ণা, যে ঝর্ণাটা ছেড়ে আসলাম, এরকম আরেকটা আছে ওই পাশে বাদিকে।
কোথায় বিয়ানা, কোথায়? চল একটু বসো, মুড়ি খেয়ে নি, আবার আবার হাঁটবো না। বাবা এদিকে মুখটা দে, ওখানে মুখটা দে ক্যামেরা। হ্যাঁ, রাজার বাড়ি কত সুন্দর,
ভিডিও করতে
খুব সুন্দর দেখো।
লাইভ হচ্ছে বাবা, লাইভ হচ্ছে, লাইভ।
হ্যাঁ, একটা দুটো ছবি তুলে নি রাজার এই জায়গাটা। এই যে মেয়েরা ঋত্বিক দুষ্টুমি করে না। এখন খাচ্ছি একটু মুড়ি।
ফেলিস না বাবা, এখন মোবাইল বন্ধ, আগে খাবি তারপরে। আমার কাছে নিয়ম আলাদা।
পাথর ঘাটছো কেন? পাথরে নোংরা আছে তোমরা জানো না? কত পোকা আছে পাথরের, পাহাড়ের উপরে দাঁড়াও। পাহাড়ের জঙ্গলে তো এক মানুষ খেকো বাঘ থাকে,
থেকে
সে মানুষের বাঘ থাকে। কি সুন্দর মা, ও ঢুকে গেছে দেখি, ওদেরকে ঢুকেছে। তো আমি একটু ঢুকি নাকি? হ্যাঁ বালি কিন্তু, বালি বালি কেটে দাও, রিল বানিয়ে ফেলবো। তো সুন্দর দেখো বন্ধুরা, এই যে মৃণাল ঋত্বিক, দেখো কি সুন্দর রাজার বাড়িটা, ব্যাপক সুন্দর, ব্যাপক।
আসো বাবা।
ঋত্বিক
গুছাবো।
ঘরটা, আর এই যে কি সুন্দর দেখতে লাগছে। কি করছো ব্রিয়ানা ঋত্বিক তোমরা? রক্স দিয়ে কি করবে
দিয়ে ভালো একটা কিছু বানাবো।
তাই? ও আসো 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 আসো,
আমি কেন নেবো?
আমাদের না স্ট্যান্ড বাবা, না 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 ধরা যাবে না,
না না
ছবি তুলবো তো, চলে যাচ্ছ। এখন বাড়ি চলে যাচ্ছি আমরা, বাড়ি চলে যাওয়ার মুহূর্ত। এই যে চলো ব্রিয়ানা, তাকাও তাকাও ব্রিয়ানা, একটু ডান্সে করো, ডান্সে, মুখের থেকে হাত নামাও। হ্যাঁ করো করো করো, বাবো ব্রাভো ব্রাভো, সুন্দর হয়েছে। চলে যাচ্ছি এখন আমরা। ওয়াও কি সুন্দর অপূর্ব সূর্যটা ওই দিক থেকে তো।
আর খেললাম।
না পার্কে।
পার্কে খেললোই না ব্রিয়ানা। ঠিক আছে, খুব সুন্দর জায়গা। আর ওইখানে সব রকম পোট্রে করা আছে। এবার বেরিয়ে যাচ্ছি আমরা, রোদ কমে গেছে, যাচ্ছি। ব্রিয়ানা কোথায়?
বিস্কুট খাচ্ছি।
বিস্কুট খাচ্ছে? এখন তোমার বিস্কুট আছে? তাই আসো, এই সাইডটাতে আসো মার। হুম। আর ওই যে বাচ্চারা ধুলো খেলছে। আর এই যে পাপা, এদিকে তাকাও, এই যে
কোন বারবি?
চলো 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 বেবিরা বাড়ি। সত্যি করে দিয়েছে, এখন বাড়ি যাচ্ছি আমরা, যাচ্ছি এখন আমরা বাড়ি। হ্যাঁ তুমি বেবি ছিলে। চলো বিস্কুট, চলে যাচ্ছি আমরা,
না কুরকুরি খাচ্ছি, বিস্কুট।
চলে যাচ্ছি। চলো বন্ধুরা, বাড়ি যাওয়ার পালা, টুকটুক করে বাড়ির দিকে আগাচ্ছি। ব্রিয়ানা, ঋত্বিক, কত সুন্দর সুন্দর বাড়ি।
একটা ছোট্ট হাউস দেখেছি, অনেক সুন্দর ডেকোরেশন।
তাই।